আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো। আহ প্রথমেই আমি যে ডিজাইনটা রেখেছি, মানে এখানে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজাইন দেখাবো। আটটা ডিজাইনের প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে। আমরা কালারগুলো দেখাবো না, ভিডিও মানে একটু ছোটোর মধ্যে করব। আর যারা দেখবেন স্যাম্পলগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর আমাদের ভিডিও কল দেবেন, আমরা দেখাবো বা ছবি দিব। তো যাই হোক, আমরা এক এক করে আপনাদের দেখানো শুরু করতেছি ইনশাল্লাহ। আপনাদের প্রিয় পছন্দের প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকা দামের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা আমরা ব্ল্যাক কালার একটি দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি কামিজটির সামনের সাইড। এখানে আপনার মিররের কাজ করা হবে, সুতার কাজ করা হবে, ব্লক স্ক্রিন প্রিন্টের কাজ করা হবে, হাতার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। তো এইগুলো হচ্ছে আরং বুটিক্স, এগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আপনারা যারা যারা নেবেন পাঁচশো টাকা করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এবং পাঁচশো টাকা হচ্ছে পাইকারি দাম। আর খুচরা এইগুলো হাজার বারোশো কিংবা সাতশো আটশো টাকা বিক্রি করে। আর খুচরা দোকানে তো একটু দাম মানে একটু বেশি চেতে হয়, তাই না? এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি back side, back side back সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, হাতের কাপড়টা অনেক সুন্দর, হাতের কাপড়টা এই হচ্ছে হাতের কাপড় অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এই হচ্ছে আরেকটি ডিজাইন। আচ্ছা, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনারা কি স্ক্রিনশট দিচ্ছেন? অবশ্যই স্ক্রিনশট দেন ভাই। এই যে দেখেন আমি এখান থেকে যা দেখাচ্ছি, এই যে এই যে এই ডিজাইনগুলো, এগুলো সব এগুলো সব তো আর আমি দেখাইতে পারি না, তাই না? কারণ একটা পাঁচ দশ মিনিট ভিডিওতে কি বা দেখাবো। তো আমরা ছোট ছোট করে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, হাতার কাপড়টা দেখুন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা টার্সেল করা হবে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আরো একটি ডিজাইন আমরা দেখাবো। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর মিররের কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক কোয়ালিটিফুল একটি স্যালোয়ারের কাপড়, ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দুই সাইড পাইট করা হবে, প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর এবং টার্সেল গুলো হেভি জোস। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু শুধু পাঁচশো পাঁচশো টাকা দামের আড়ং বুটিক্সই নয়, আমাদের কাছে আরো আরো অন্য অন্য দামের থ্রি পিস রয়েছে। সেগুলো জানতে হলে আমাদের ভিডিও কল দিতে হবে, অথবা সেগুলো জানতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, বা আমাদের ইউটিউব চ্যানেলে এটা ছাড়াও আরো ভিডিও আরো ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই অনুধাবন করে বুঝে নিতে হবে। তো এভরিওয়ান, শুক্রবার ছাড়া প্রতিদিনই আমাদের দোকানটা খোলা থাকে, আর শুক্রবার দিন শুধু আমরা অনলাইন অর্ডারটা নিই। তো যারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন শুক্রবারও আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। ভাই দশ হাজার বিশ হাজার টাকার একটা প্যাকেজ করে নেবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন দশ হাজার টাকার একটা প্যাকেজ করে নেবেন। আপনি মনে করেন যে বুটিক সেট নিলেন চারটা, আপনি ধরেন মালহার নিলেন চারটা, জমজম নিলেন চারটা, এবং বারো পিস পনেরো পিস একটা প্যাকেজ করে নেবেন। নতুন উদ্যোক্তার জন্য শুধু বলে দিবেন বাজেট, ভাই আমি দশ হাজার টাকা মাল নিতে চাই, আমি কোন কোন মালগুলো নেবো, আমরা ইনশাল্লাহ সেই মালগুলো আপনাদের দিয়ে দিব। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতের কাপড়টা সাথেই রয়েছে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। পাঁচশো টাকা রেটে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে এটা সালোয়ার কাপড়, এটা ওড়নার কাপড়, পুরো মিররের কাজ করা হবে আর এই কাজের মধ্যে অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, হেভি সুন্দর একটি, এটা অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো আজকে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়নাটা হবে। দেখুন অনেক চমৎকার একটি ওড়নাটা হবে। আর ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, আড়াই গজের। তো পুরো ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে পুরো ওড়নাটা, দেখেন হেভি সুন্দর ওড়নাটা হবে। হ্যাঁ, আড়াই গজের মধ্যে অনেক সুন্দর। যাই হোক, তো আপনারা যদি নেন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। চলুন আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে পাঁচশো টাকার ডিজাইনের সমস্ত আইটেমগুলো আমি দেখালাম। যদি আপনাদের পাঁচশো টাকা আইটেমের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের হাতাটা। এভরিওয়ান, আপনাদের পছন্দের থ্রি পিস এখান থেকে আপনারা খুঁজে বের করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা দোকানে আসবেন। তো এখন আরো কিছু ডিজাইন দেখাবো। অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অনেকগুলো থ্রি পিসের ডিজাইন এবং অনেকগুলো আইটেমই সম্পর্কে জানতে পারবেন। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। আর অনেকে চাচ্ছেন যে একটু কম দামের মধ্যে জমজম থ্রি পিস, তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র সাতশো বিশ টাকা। এখানে জমজম ডিজিটাল সুইস লোন লেখাই রয়েছে। এগুলো একটা করে কালার চাইলে আপনারা নিতে পারবেন। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটাও অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা ব্যবসার জন্য নিতে পারেন। আর আমরা ব্যবসা যারা করে তাদের জন্যই কন্টি মানে কন্টিনিউ ওই ভিডিওগুলো তৈরি করে রাখতেছি আমরা, কারণ কোনো ব্যবসায়ী যাতে আমাদের এই থ্রি পিস নিয়ে কোনোভাবেই যাতে কষ্ট না পায় এবং এই থ্রি পিসগুলো স্বচ্ছ পাইকারি দামে, যেমন অনলাইনে কিন্তু দোকানের শেষ নেই, একদম পারফেক্ট একটি দামে যাতে পেয়ে যায়। তো আমরা এগুলো একটা করে স্যাম্পল দেখাবো। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার আমাদের কাছে অলরেডি আছে, ইনশাল্লাহ আপনারা সেখান থেকেও কালেকশন করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, হেভি চমৎকার পিছনের সাইড এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা দামে। ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এভরিওয়ান আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম কনফার্ম অবশ্যই করে নেবেন, কারণ এই ডিজাইনটা ডিজাইনটা হেভি সুন্দর মাল্টি কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নেবেন। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমি একটু ভালোভাবে ধরে দেখাই, কারণ এগুলো অনেক বড় সাইজের কাপড় তো, আর সবার জন্য এগুলো ফ্রি সাইজের কাপড়। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং কোয়ালিটি, নিচে হাতার কাপড় দেওয়া দেওয়াই রয়েছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড, একদম হাতার কাপড়টা স্ট্যান্ডার্ড ভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা পরবর্তীতে আরো কিছু দেখাবো। এগুলো আপনারা চাইলে সেট নিতে পারেন, আর একটা করে নিতে পারেন, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারেন, আবার চাইলে আপনি সেট নিতে পারেন। প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে এবং তিনটা, কোনোটা তিনটাও থাকে। হ্যাঁ, সবগুলো যে চারটা থাকবে তা না, কোনোটায় তিনটা সেট, কোনোটা চারটা সেট। তো আমি যেটা দেখাচ্ছি এটা মনে হয় চারটার সেট হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হাতার কাপড় দেওয়া রয়েছে, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আমরা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইনই দেখাবো, অ্যাশ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। দেখুন এই কামিজটা অনেক চমৎকার একটি কামিজ হবে অ্যাশ কালারের মধ্যে।
অনেক চমৎকার অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফুল পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পেছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক নাইস একটু ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা পরবর্তী সাতশো বিশ টাকা জমজমের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেটটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। মাত্র সাতশো বিশ টাকা জমজম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সেটটা, পেছনের সেটটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, অবশ্যই অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। আপনাদের এতটুকুই আমি বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। আমরা পরবর্তী যে আইটেমটা দেখাবো এই আইটেমটাও একটু দেখে নিন, খুবই সুন্দর একটি আইটেম। মাত্র সাতশো বিশ টাকা দামে এত ভালো কোয়ালিটি থ্রি পিস এবং এত কোয়ালিটি মানসম্পন্ন থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যা দেখলে মনটা ভরে যাবে। মাত্র সাতশো বিশ টাকা। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, অনেক কোয়ালিটিফুলের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, আশা করি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে ডিজাইনটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে কামিজের সামনের পার্টটা, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন পার্ট, খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটু ওড়না থাকবে। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো, সেই ডিজাইনটা হচ্ছে এইটা। এই ডিজাইনটা খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন থাকবে, দেখে নিন এই ডিজাইনটা। তো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ইনশাআল্লাহ যদি আপনাদের এখান থেকে কোনো স্যাম্পল পছন্দ হয়ে থাকে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো মানে দ্রুত বিক্রি হয়ে যাবে আমি আশা করি, কারণ ডিজাইনগুলো অনেক সুন্দর আমার কাছে মনে হয়েছে। তাই বলবো যে ভিডিও তো থেকেই যাবে, যারা যারা নেওয়ার কিন্তু দ্রুত অর্ডার করবে। আপনি যদি দেরি করেন হয়তো বা এইটা আছে ওইটা নাই, ওইটা আছে ওইটা নাই, এরকম হতে পারে। তো এই সবাইকে আহ্বান করবো যে আমার দোকান আসার জন্য এবং প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।